প্যারিস অলিম্পিকের ফুটবল ইভেন্টের উদ্বোধনী দিনে নাটকীয়ভাবে চূড়ান্ত রূপ দেখেছে বিশ্ব। মরক্কোর বিপক্ষে Argentina 2-2 গোলে ড্র নিয়ে মাঠ ছাড়ার প্রায় 2 ঘণ্টা পর বদলে গেছে ম্যাচের ফল। নাটকীয়ভাবে ম্যাচটা হেরে গেছে Argentina. ফুটবলের দীর্ঘ ইতিহাসে এমন ঘটনা নজিরবিহীন। ক্ষুব্ধ Argentina ফুটবল অ্যাসোসিয়েশন AFA এ নিয়ে নালিশ জানিয়েছে ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফার কাছে। বুধবার প্রথম দিনেই মাঠে নেমেছিল বিশ্ব ফুটবলে রীতিমতো উড়তে থাকা Argentina. কিন্তু মহানাটকীয় সেই ম্যাচে মরক্কোর কাছে 2-1 গোলে হেরে গেছে আলবেসেলেস্তেরা। এই ম্যাচ শেষের পরেও 1.5 ঘন্টার জন্য বসেছিলেন Argentina এবং মরক্কোর ফুটবলাররা। সেন্ট এতিয়েনে ম্যাচের নির্ধারিত সময়ে 2-1 গোলে এগিয়েছিল মরক্কো। যোগ করা সময়ের 16 মিনিটে আর্জেন্টিনাকে সমতায় ফেরান ক্রিস্টিয়ান মেদিনা। এ গোলের পর সবাই ভেবে নিয়েছিল ম্যাচটা 2-2 গোলে ড্র হয়েছে। কিন্তু নাটকের শুরু এর পরেই। আর্জেন্টিনার গোলের পরেই মরক্কোর সমর্থকরা বোতল, প্লাস্টিকের কাপ আর অগ্নিশিখা মাঠে ছুঁড়ে মারতে শুরু করেন। কিছু উচ্ছৃঙ্খল দর্শক তো মাঠেই ঢুকে পড়েন। হট্টগোল শুরু হলে Swedish referee Glenn Nyberg match স্থগিত করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলে রেফারি নাইবার্গ আবার দুই দলের খেলোয়াড়দের মাঠে ডেকে পাঠান। দুই দল ফের মাঠে নামতেই ভিএআরে যাচাই করে আর্জেন্টিনার দ্বিতীয় গোলটি অফসাইডের জন্য বাতিল করে দেন তিনি। এরপর আরও 3 মিনিট 15 সেকেন্ড খেলা হলেও Argentina আর গোল শোধ করতে না পারায় হার দিয়েই অলিম্পিক শুরু হয়েছে তাদের। রেফারির কঠোর সমালোচনা করেছেন আর্জেন্টিনার কোচ হ্যাভিয়ার ম্যাসচেরানো। ফল নির্ধারণের পর সংবাদ সম্মেলনে তিনি বলেন, জীবনের সবচেয়ে বড় সার্কাস দেখলাম। গতকাল মরক্কোর সমর্থক আলমাডার জিনিসপাতি ভেঙে ফেলল, আর আজ পিচে প্রবেশ করে গণ্ডগোল। নিউজ ডেস্ক, স্বাধীন বাংলা ৭১।